হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন আর একটি ভিডিও নিয়ে চলে আসলাম, আশা করছি পুরো ভিডিওটা জুড়েই থাকবেন। আর আজকে বানাবো একটু ফুচকা। ওই সেই দিনের ভিডিও এটা, সেদিন আর ভিডিওটা শেয়ার করতে পারি নাই, যেহেতু অনেকটাই বড় হয়ে গেছিলো। সেদিন কিন্তু সারাদিনে ভিডিও করা হয়েছিল। তো যাই হোক, এখানে হচ্ছে আলু আর একটা ডিম সিদ্ধ করে নিলাম আগে, নিয়ে এখন হচ্ছে ডিম আর আলুটা ছিলে নেব, তারপরে ফুচকাগুলো ভেজে নেব। ফুচকা খাবারটা যেহেতু সবারই পছন্দ, সেই কারণে সবসময় তো বাইরে থেকে কিনেই খাওয়া হয়, তাই মাঝে মধ্যে একটু বাসায় বানিয়ে খেলে কিন্তু মন্দ হয় না, তাই না? আর হাতে বানানো জিনিস কিন্তু এমনিতেই ভালো হয়, আবার হচ্ছে স্বাস্থ্যসম্মত হয়। তো যাই হোক, সেই কারণে বাসায় বানিয়ে নিচ্ছি। আর হচ্ছে মেয়ে কয়েকদিন হলোই বলছে যে মা একটু ফুচকা খাবো। আর আজকে যেহেতু শুক্রবার, আর এটা তো শুক্রবারের ভিডিও, আর সেই কারণে মানে কাজের তো বেশি চাপ ছিল না, আর বাইরেও যাওয়ার ছিল না। বাইরে গেলে কিন্তু তখন কাজের কিন্তু একটু অন্যরকম হয়ে যায় কাজের সারাদিনের রুটিনটা। সেই কারণে যেদিন বাইরে যাওয়া না থাকে সেদিন কিন্তু কাজগুলো অনেক সুন্দর করে গুছিয়ে করা যায়। তো যাই হোক, এই তো এখন হচ্ছে একটু আলুটা আগে মাখিয়ে নেব, সেই কারণে পেঁয়াজটা ভেজে নিলাম। আর পেঁয়াজ মাখা দিলে না ভালো লাগে আর কি। আর আলুর মধ্যে দুইটা শুকনা মরিচ দিব, দুইটা না তিনটা ভেজে নিছি। আর আলু যেহেতু অনেকগুলাই, অন্য কেউ হলে আরও অনেকগুলা হচ্ছে শুকনা মরিচ দিত, মানে অন্য কেউ বলছি যে আমার ভাস্তি ওই হচ্ছে ফুচকা বানালে অনেকগুলা মরিচ ভিজে, মানে ও ঝাল খায় বেশি, সেই কারণে। আমরা আবার বেশি একটা ঝাল খাই না, ঝাল একটু আমরা কমই খাই, কিন্তু আমার মেয়েটা আবার একটু ঝাল খায়, ওই যে খাওয়া শিখছে ওর দিদির কাছে। তো যাই হোক, আমি হচ্ছে যেহেতু ঝাল কম খাই আর আমার বড় কম খায়, সেই কারণে না অল্প করে মরিচ তুলে দিলাম। আর তারপরে হচ্ছে টকের মধ্যে তো দিতেই হবে, না হলে আমার মেয়ে খাবে না, ওর জন্যই যেহেতু বানানো সেই কারণে। তো এখানে হচ্ছে তেঁতুলটা ভিজিয়ে রাখছি আগে, আর এতো তেঁতুলটা ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, তারপরে হচ্ছে তেঁতুলের হচ্ছে টকটা বানিয়ে নেব। আর এখানে আগে ডিম কুচি করে নিচ্ছি একটা, আর যেহেতু ডিমটা আলুর মধ্যে সিদ্ধ করে নিচ্ছি, আর এখন কুচি করে উপরে দিয়ে দিব। আর আমরা তো অতটাও ভালো করে বানাইতে পারি না দোকানে যেরকম বানাই, আর তারপরে নিজে বাসায় বানালে খেলে কিন্তু মন্দ হয় না, ভালোই হয় আর।
মানুষ যেহেতু তিনজন আমরা, সেই কারণেই অল্প করেই বানিয়ে নিলাম। আর তো একটা ডিম দিয়ে আমাদের হয়ে যাবে। তো অনেকগুলোই ডিম কুচি হয়ে গেছে, তো সবগুলোর উপরে একটু একটু করে দিয়ে দিব, হয়ে যাবে। আর আমার বর বেশি একটা ফুচকা পছন্দ করে না, তাই আর কি। আর আমি আর মেয়েই খাবো, আর মেয়ের জন্য বেশিরভাগ। তো যাই হোক, এই তো ফুচকাগুলো এখন ভেজে নিচ্ছি। ফুচকাগুলো না ভালোই ছিল, অনেক সুন্দর করে কিন্তু ফুলছে। তো যাই হোক, এই তো ভাজা হয়ে গেল। আর এখন ঘরে নিয়ে যায় বানিয়ে নেব। আর আগে টকটা বানাবো, বানিয়ে তারপরে ঘরে নিয়ে যাব। টকের মধ্যে দিচ্ছি হচ্ছে লবণ আর চিনি, আর না শুকনা মরিচ গুঁড়ো করে দিব দুটা। আর শুকনা মরিচ দিলে একটু ঝাল ঝাল হবে, আর মানে দেখতেও ভালো হবে, খেতেও ভালো লাগবে আর কি। মানে ভাজা করে দিব আর কি। আর এটা না হলে আমার মেয়ে খাবেই না। ও হচ্ছে ওই টকটা বানাইতে চাইছিল, কিন্তু আমি বললাম যে আমি বানিয়ে দিচ্ছি, তো সেই কারণে বানিয়ে নিলাম এই তো। আর এখন ঘরে নিয়ে যাব। ঘরে নিয়ে 2 দিন হয়ে গেছে কোনো ভিডিও ছাড়তে পারি নাই, আর যেহেতু অনেকটাই ব্যস্ত ছিলাম সেই কারণে ভিডিও কিন্তু ছাড়তে পারি নাই। কিন্তু আবারও চেষ্টা করবো প্রতিদিন ভিডিও দেওয়ার। তো যাই হোক, এই তো ঘরে নিয়ে এসে এই তো বানিয়ে নিচ্ছি। এখন বানাবো আর খাবো, তাহলেই কিন্তু হয়ে যাবে। আর ফুচকার জন্য আমার মেয়ে অনেকক্ষণ হলেই অপেক্ষায় বসে আছে। ফুচকা ওই এতই পছন্দ করে, মানে আমরা যখনই ঘুরতে যাব কোথাও তখন আমার মেয়ে বাইরে ফুচকা খাবেই, ওর এতই পছন্দ। কিন্তু আমি খাই, কিন্তু অতটা আমার কাছে ভালো লাগে না আর কি। চটপটিটা একটু মোটামুটি ভালোই লাগে। 2 দিন ভিডিও ছাড়তে পারি না কিসের জন্য, অনেক ব্যস্ত ছিলাম, মানে বাসায় একটা প্রোগ্রাম ছিল সেই কারণে আর কি। সেটা আপনাদের সাথে শেয়ার করব পরের ভিডিওতে, তো প্লিজ দেখবেন। আর এই তো এখন খাওয়া দাওয়াটা সেরে নেব, তারপরে ওদিকে একটু চা বানিয়ে নেব। আজকে বানাবো একটু দুধ চা। আর ওকে বলছিলাম যে মিষ্টি বানানোর জন্য একটু দুধের গুঁড়া নিয়ে আসো গা, প্যাকেটের যে দুধের গুঁড়া আছে না সেগুলো আনতে বলছিলাম, তো সেগুলাই নিয়ে আসছে। তাও যে ফুচকা বানাইছি জন্য আর মিষ্টি আর বানাইলাম না। আর একদিনে অত কিছু খাওয়া যাবে না, না হলে মানে গ্যাস হয়ে যাবে, সেই কারণে ডেইলি ভিডিও এরকম মানে রেডি করতে পারছি না, সেই কারণে কিন্তু ছাড়তে পারলাম না। আর বাসায় একটা অনুষ্ঠান হলে বুঝতেই তো পারেন যে কেমনটাই চাপ যায়। আর যেহেতু একা হাতে সমস্ত কিছুই করতে হয় আমাকে, মানে যে কোনো কাজই কিন্তু আমার একা হাতেই করতে হয়, সেই কারণে আরও আর সব দিকে না অতটা মানে সামাল দিতে পারি না। তো যাই হোক, এই তো খাওয়া দাওয়ার পর্বটা শেষ। আর এখন একটু চা বানিয়ে নিয়ে আসলাম তিনজনের জন্য। আমার মেয়ে যেহেতু দুধ চাটা খায়, লাল চা বানাইলে না খায় না, সেই কারণে একটু দুধ চাই বানাইছি, তিনজনে এখন খেয়ে নেবো। তো সন্ধ্যাবেলার নাস্তাটা কিন্তু একদম জমে গেছিলো, অনেক ভালো ছিল আর কি। আর এই তো সেই কাপড় চোপড়গুলো যে ধুয়ে রাখছিলাম সেগুলাই আর কি। তো যাই হোক, তারপরে চলে আসলাম পরের দিন সকালে। আর আজকে ভাবছি যে আজকে গাছের এইখানে না একটু পরিষ্কার করব, আর একটু গাছগুলোতে একটু যত্ন নিতে হবে। অনেকদিন হলো বৃষ্টি হয়ে যাচ্ছে আর ডালপালাগুলো না একদম ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে, সেই কারণে একটা বাঁশ ছিল, এই বাঁশটা সুন্দর করে কেটে তারপরে এখন সমস্ত গাছের গোড়ে গোড়ে না লাগিয়ে দেবো, তাহলে গাছের একটু সাপোর্ট হবে আর গাছগুলো কিন্তু ভেঙে যাবে না।
গাছটা ঘরে ছিল, একদমই বাড়ছিল না, সেই কারণে বাইরে এনে রেখে দিলাম। আর গাছটা একদম কেটে ছেটে আবার সুন্দর করে কিন্তু লাগিয়ে দিলাম। আবার যখন বড় হবে তখন আবার ঘরে নিয়ে যাব। তো যাই হোক, এই তো বাঁশগুলো কেটে নিলাম, নিয়ে এখন গাছের গোড়ায় গোড়ায় কিন্তু দিয়ে দিলাম। আর ওই গাছের গোড়ায় না একটু মাটি কম ছিল, তাই একটু দিয়ে দিছি। এই তো এখন কিন্তু গাছটা কিন্তু অনেক ভালো হবে। আর এখন দেখো আমার গাছে কিন্তু দুইটা আবার কড়ি আসছে। আর এই গাছের কড়ি মানে আসলে না 15-20 দিনের আগে আর হচ্ছে ফুলগুলো ফোটে না, অনেকটাই লেট হয় ফুলগুলো ফুটতে। তো দুইটা আবার আসছে। তো যাই হোক, বৃহস্পতিবার ফুটলে না অনেকটা ভালো হয়, মা লক্ষ্মীর কাছে একটু দিতে পারি, মনের মধ্যে একটু শান্তি পাওয়া যায় আর কি। তো সেটা যেহেতু হয় না আর ভালো লাগে না। তো যাই হোক, এই তো দেখো গাছটা কিন্তু অনেক সুন্দর করে লাগিয়ে দিছি, আবারও কেটে ছেটে আবার সুন্দর করে আর একটা গাছের থেকে ডালগুলো কেটে আবারও লাগিয়ে দিলাম। আর মানি প্ল্যান্ট গাছ বলে কাউকে দিতে হয় না, আমি জানতাম না, কিন্তু আমি অনেকেইকে এই মানি প্ল্যান্ট গাছগুলো দিয়ে দিছি, কিন্তু ডাল যে চাইছে তা কাউকে আমি না করি না। আমি শুধু একটা ডাল একজনের কাছে নিয়ে এসে লাগাইছিলাম, এখন সারা বাড়ি জুড়ে কিন্তু আমার মানি প্ল্যান্ট গাছ হয়ে গেছে। তো যাই হোক, সেই কারণেই দিয়েছি, কিন্তু আমাকে একজন বলছে যে এই গাছগুলো কাউকে দিবা না, সেটা তো জানতাম না, সেই কারণে সবাইকে দিয়ে দিছি। তো দেখো এখন গাছের এই তো এখন গাছগুলো সুন্দর করে আবার জায়গায় বাঁধিয়ে মানে বেঁধে দেবো, যেহেতু ঝুলে গেছে একদম মানে নেমে যাচ্ছে আর কি। আর এই গাছের ডালটা না একদম কেটে দেবো, না হলে এখানে রোদ আসে না, আর একদম ঝাপটা হয়ে গেছে, তো সেই কারণে আর কি। আর এই তো গাছগুলো একটু কেটে দিলে না গাছটা একটু হালকা হয়। আর কয়েকদিন পরে না পুরোটাই কেটে দিব, শুধু একটা দুটা ডাল রেখে পুরোটাই কেটে দিব। আর এখন যেহেতু ফুল একটু কম ফুটছে, মানে ফুটছে আর কি কম, যখন ফুল ফোটা একদম বন্ধ হয়ে যাবে তখন গাছের মাথাটা কেটে দিব। আর না হলে না গাছটা অনেকটাই বড় হয়ে যায়, পরে সমস্যা হয়ে যাবে, সেই কারণে আমি।
প্রতিটা বছরই না আমি গাছটা ছেঁটে ছেঁটে দিই। এখন যেহেতু বৃষ্টির দিন, আর বৃষ্টির দিনে একটু সার দিলে ভালো হয়, তাই না? আর এই তো সার না কয়েকদিন আগে আমার বর হচ্ছে এনে দিয়ে দিয়েছে, প্রতিটা গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিছে। আর গাছগুলো না এখন বড় হচ্ছে, আর যেহেতু বৃষ্টি হচ্ছে সেই কারণে, আর বেশি বৃষ্টি হলে তো আবার গাছগুলো নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এই তো গাছের পরিচর্যা শেষ হয়ে গেল। আর এখন গুছিয়ে রেখে দিচ্ছি, তারপরে এই জায়গাটা সুন্দর করে ঝাড়ু দিয়ে রেখে দেবো। আর আজকের ভিডিওটা একদম ছোটোই হয়ে গেছে, আবার নতুন একটা সুন্দর ব্লগ নিয়ে আসবো, আশা করছি সবাই পাশে থাকবেন। তরকারি কালারটা দেখো কি সুন্দর হয়েছে। আর এত একটু চিকেন রান্না করছি, আর এখন খেয়ে দিয়ে নেব দুপুরের খাবার। আর আজকের ভিডিও বেশি একটা বড় করব না, আবারও দেখা হবে নতুন সুন্দর একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।